আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো ভিডিওটা এই যে দুপুরের পর থেকেই শুরু করেছি, কি কি রান্না করব সেটাই আর কি বের করে নিয়েছিলাম। তো এখানে মাছগুলা দিয়ে কি রান্না করব সেটাই আর কি ভেবে নিচ্ছিলাম। তো ভাবলাম যে একটা তরকারি রান্না করব, মাথা আছে আর এক টুকরা মাছ দিয়ে, আর ছোট পিস করে কিন্তু আমি কেটে নিয়েছি। মাছগুলো বড় ছিল, রুই মাছ, তো মাঝখান থেকে ছোট পিস করে কেটে নিয়েছি। ভুনা করব চার পিস, আর একটা সেহরির জন্য তরকারি রান্না করব। আর দেখা যাচ্ছে বাঁধাকপিও কুচি করে নিয়েছি, পাকোড়া বানাবো। আর এইদিকে ছোলা, তারপরে পেঁয়াজু বানাবো, মশলাগুলা সবই আর কি বের করে নিয়েছি রান্না করার আগে, কারণ একটু আগে বের করে রাখলে কিন্তু আর কি দ্রুত রান্না করা যায়। এই জন্য আর সব কিছু কোটা কাটা করে নিয়েছি সুবিধার জন্য আগে থেকেই, যাতে রান্না করার সময় কোনো তাড়াহুড়া না লাগে। তো এইভাবে করে রাখলে কিন্তু ইজি হয়ে যায় কাজগুলা। আর এখানে এই যে আমি এখন মাছ ভাত ভাজতে চলে আসলাম আর কি, মাছগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ কিছুটা আর কি ভুনা করব, চার পিস ভুনা করব আর একটু তরকারির সঙ্গে আর কি দিয়ে রান্না করব। তো তরকারি কিন্তু খুব বেশি রান্না করলে থেকেই যায়, রান্না একেবারে অল্পই করি, দুইটা তরকারি, তারপরেও দেখা যাচ্ছে থেকে যায়। গতকাল যে তরকারি রান্না করেছিলাম তা কিন্তু এখনও আছে, এমনটাই হয়, কারণ রোজা থেকে কিন্তু মোটেই খাওয়া যায় না, কারণ ইফতারি করার পরে আর খেতে ইচ্ছা করে না। ইফতারিতে টুকটাক যাই থাকে না কেন অনেক আইটেমই থাকে, এইগুলো দেখা যাচ্ছে খেয়ে নিলে পরে কিন্তু আর খেতে ইচ্ছা করে না। তারপরেও সামুলের বাবা নামাজ পড়ে এসে কিন্তু তারাবি নামাজ পড়ে এসে খেয়ে নেয়, এই জন্যই আর কি দুইটা তরকারি রান্না করতে হয়, না হলে দেখা যাচ্ছে একটা তরকারি দিয়েই কিন্তু আমাদের হয়ে যেত। যেহেতু মানুষ বেশি না, মাত্র আমরা দুজন মানুষ, দুজনের জন্যে কিন্তু এত ঝামেলা করতে ইচ্ছা করে না। তারপরও যেহেতু এই তরকারি একটা তরকারি আর কি তারাবি নামাজ পড়ে এসে খেলে ওইটা আর পরে খেতে চায় না, এই জন্যই আমার দুইটা তরকারি রান্না করা লাগে। আর ভাজা পোড়া তো সবারই অনেক পছন্দ, মনে হয় যে খাবো না, কিন্তু ভাজা পোড়া দেখলেই খেতে ইচ্ছা করে। ইফতারি করার পরে কিন্তু মনে হয় যে ইফতারিতে ভাজা পোড়া তেমন খাবো না, খাওয়ার পরে কিন্তু আর ভাত তেমন খাওয়া যায় না। তো যাই হোক, এই যে আমি রান্না করতে চলে আসলাম। তো এখানে মাছ ভুনা করে নিচ্ছিলাম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে, আর সঙ্গে কিন্তু একটা টমেটো দিয়ে নিয়েছি। টমেটো দিলে কিন্তু মাছ ভুনাটা অনেক ভালো লাগে। আমি মাছ ভুনা করলেই টমেটো দেওয়ার চেষ্টা করি থাকলে, তাতে কিন্তু আমার কাছে ভালো লাগে। আর এই যে হয়ে এসেছে প্রায়, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম।
তো এই তরকারিটা আমি আর কি সেহরির জন্য রেখে দিব ভুনাটা, কারণ ঝোল তরকারি না হলে কিন্তু সামিউলের বাবা খেতে চায় না, শুকনা শুকনা খাবার। এজন্য কিন্তু আমার তেমন একটা ভর্তা করা হয় না, ভর্তা ভাত একেবারেই খেতে পারে না। এই জন্য আমি কিন্তু চেষ্টা করি যে একটু ঝোল করে তরকারি রান্না করার। তো এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই প্রতিদিনের মতো, প্লিজ যারা আমার চ্যানেলটা এখনও আর কি ভিজিট করেননি, নতুন দেখছেন অনেকেই, তো যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি দেখা যাচ্ছে আমার ভিডিওটা কোথাও কোনো অংশ ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে। দেখতে না পারলেও সঙ্গে সঙ্গে সময় সুযোগ করে পরেও দেখে নিতে পারবেন। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ভোনাটা হয়ে গেছে, মাছ ভোনা। আর এইদিকে শালগম কেটে নিয়েছিলাম, সেটাও রান্না করতে চলে আসলাম। আলু টমেটো দিয়ে একটা শালগম কিন্তু তারপরেও মনে হচ্ছিল অনেকটাই হয়েছে, কারণ এই যে বললাম রোজা থেকে কিন্তু খেতে ইচ্ছা করে না খুব বেশি তরকারি, তারপরেও একটা শালগম রান্না করেছি, অর্ধেকটাই থেকে যাবে। দেখা যাচ্ছে পরে কিন্তু ওইভাবে আর খাওয়া হয় না, ফেলে দেওয়াই লাগে। তো এই জন্য অল্প করে রান্না করার চেষ্টা করি, তারপরেও মনে হয় যে বেশি হয়ে যাচ্ছে। রোজা না থাকলে কিন্তু খাওয়া হয়ে যেত, যেহেতু রোজার সময় ওইভাবে খাওয়া হয় না, এজন্য থেকেই যায়। আর এই যে এখানে আমার শালগমটাও রান্না প্রায় হয়ে এসেছে, একটা মাথা ছিল আর সাইডের যে মাথার সাইডের অংশটা সেটাও ছিল, সেটা দিয়ে আর কি দিয়ে দিলাম, কারণ দুজন মানুষ আমরা খাবো, দুই পিসই দিয়ে দিয়েছি। ছেলে তো খাবে না, আমি আর সামিউলের বাবাই খাবো, তো দুইজনের দুই পিস মাছেই আর কি হয়ে যাবে, খুব বেশি লাগে না। সামিউলের বাবাও তেমন একটা মাছ পছন্দ করে না, যতটুক দিয়েছি এতটুকুই আর কি খেয়ে নিব, আর তরকারি তো থেকেই যাবে। তো শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন আর কি নামিয়ে নিব। পরে ইফতারির জন্য আর কি যা আয়োজন করেছিলাম আস্তে আস্তে ইফতারিগুলো বানিয়ে নিব। তো আমাদের কিন্তু এরকম টুকটাক যদি আগে থেকে আমরা গুছিয়ে রাখি সব কিন্তু ইজিভাবে তাড়াতাড়ি রান্না করা সম্ভব, না হলে অনেকটাই দেরি হয়ে যায়। আর এই দিকে এই যে ইফতারি আজকে বানানো শেয়ার করলাম না, যা যা বানিয়ে নিয়েছি সেইগুলোই শেয়ার করলাম। পেঁয়াজু, বেগুনি, ছোলা, তারপরে বন্দিয়াও বানিয়ে নিয়েছিলাম। আর এইদিকে ডিমের চপ, এদিকে খেজুর, এখানে মুড়ি আছে, সব একসঙ্গে মাখিয়ে কিন্তু খেয়ে নিয়ে আমরা, ভালোই লাগে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।